আচ্ছা বলুন তো, যুদ্ধ কারা ঘোষণা করে? আর যারা যুদ্ধ ঘোষণা করে তারা কি তাদের সন্তানকে যুদ্ধক্ষেত্রে প্রেরণ করে? বিখ্যাত মনীষী লিও তলস্তয় বলেছিলেন, সমগ্র ইতিহাসে আপনি এমন একটাও যুদ্ধ খুঁজে পাবেন না যা সরকারগুলোর দ্বারা পরিকল্পিত করা হয়নি। শুধুমাত্র সরকারগুলোই জনগণের স্বার্থ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে জনগণের মতামতকে উপেক্ষা করে যুদ্ধের সূচনা করে। কারণ সাধারণ জনগণ যুদ্ধ পছন্দ করেন না, কারণ তারা জানে যুদ্ধ সব সময় জনগণের জন্য ক্ষতিকর। এমনকি যুদ্ধে সাফল্য পেলেও ইতিহাসের পাতা উল্টালে আমরা এই কথার সত্যতা পাই, যখনই যুদ্ধ হয়েছে এর জন্ম হয়েছে কিছু নির্দিষ্ট মানুষের যুদ্ধবাজ মনের হিংস্রাত্মক সিদ্ধান্ত থেকে, কিন্তু সেই যুদ্ধের ভারটা বহন করেছে কোটি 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 সাধারণ মানুষ। তবুও ইতিহাস বারবার নিজেকে পুনরাবৃত্তি করে, কারণ যারা যুদ্ধ ঘোষণা করে তারা তাদের সন্তানকে যুদ্ধক্ষেত্রে পাঠায় না। তাই আসুন যুদ্ধকে না বলি, যুদ্ধ নাম দিয়ে অন্য দেশের উপর, অন্য জাতির উপর অহেতুক আক্রমণ, আগ্রাসনের বিরুদ্ধে নিজেদের অবস্থান জারি রাখি। একটি শান্তির পৃথিবী গড়ে তোলাই হোক আমাদের আলটিমেট লক্ষ্য।